ছন্দা আদক। তো আমি যোগা শিখতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কারণ আমারও শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো সেখান থেকে আমি যোগা শিখে এখন সুস্থ আছি। আমার আজ দেড় বছর কোনো কোনো ওষুধ আমাকে নিতে হয়নি যোগা করে। আমি চাইবো সবাই এইভাবে যোগা করুন, সুস্থ থাকুন। তো আমি এই যোগা করে তো বিভিন্ন জায়গায় যে প্রতিযোগিতায় যেতে পেরেছি, সেখান থেকে আমি বিভিন্ন দেশ থেকে যে পুরস্কার আনতে পেরেছি। তো যোগার মাধ্যমে আমাকে দেশের মানুষ যেমন চিনতে পেরেছে, বিদেশেও কিছু মানুষ আমাকে চিনতে পেরেছে যে যোগা করে আমি বিভিন্ন জায়গা থেকে পুরস্কার এনে আমি নিজেকে তো আরও মানে কৃতজ্ঞ মনে করি যে যোগা আমাকে একটা দারুণ জায়গা নিয়ে নিয়ে গিয়েছে। তো এর মাধ্যমে কী হয়, আমি আরও যোগার প্রতি আরও আমার ইচ্ছা শক্তিটা বেড়ে যাচ্ছে যে আমাকে তাহলে আরও যোগা করতে হবে, যোগা শিখতে হবে। এবং যত দিন যাবে শরীর যত দূর আমি পারবো শরীর সুস্থ রাখার চেষ্টা করবো যোগার মাধ্যমে। তো এ একটাই বার্তা, সবাই যোগা করুন, যোগার মাধ্যমে সুস্থ রাখুন নিজেকে।
কোথা থেকে কোথা থেকে তুমি পুরস্কার জিতে এনেছো?
আমি আমি বাঁকুড়া জেলা থেকে আমি ওখান থেকে পুরস্কার এনেছিলাম। আমি একটা আমাদের বাঁকুড়া থেকে এনেছি, তারপর শিলিগুড়ি থেকে এনেছিলাম, ন্যাশনাল হয়েছিলো, স্টেট কলকাতা থেকে হয়েছিলো, ওখান থেকে এনেছিলাম।
দিল্লি।
তারপরে দীঘা কাপ করেছিলাম, দীঘা কাপ থেকে এনেছিলাম। মালয়েশিয়া গিয়েছিলাম, মালয়েশিয়া থেকেও আমি পুরস্কার এনেছিলাম।
যে কোনো শিখতে গেলে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে সবার সহযোগিতা দরকার। এক্ষেত্রে দেখা গেছে যে সবার সামনে আনার জন্য রেখাদির অবদান তোমার সাথে রয়েছে। রেখাদি চেষ্টা করছেন তোমাদেরকে তুলে ধরার এবং তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার। তাকে কি বার্তা দেবে?
তো প্রথমেই বলবো, আমি যে আজকে আমি যে বিদেশে খেলতে যেতে পেরেছি, আমি বিদেশে থাকলেও কিন্তু বিদেশে খেলতে যাওয়ার যে একটা অ্যাসোসিয়েশন, যে একটা কীভাবে যাবো বা ওখানে যে নাম এন্ট্রি, রেজিস্ট্রেশন ফিস ব্যাপারগুলো আমি কিন্তু কিছুই জানতাম না। তো রেখাদি আমাকে ভীষণই মানে নিজের থেকেই আমাকে সহযোগিতা করেছে, নিজের থেকে আমাকে যোগাযোগ করেছে। কারণ ওখানে গিয়ে আমাদের নর্মাল ফোন হয় না সিঙ্গাপুরে যেখানে থাকি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার উনি অন্য জনের কাছ থেকে জোগাড় করে নিয়ে আমাকে যোগাযোগ করেছেন, আমাকে উনি প্রচণ্ড হেল্প করেছেন। তো আজকে যতটুকু পেয়েছি, যোগা আমাকে যতটুকু সম্মান দিয়েছে, তো সমস্ত সম্মান রেখাদির জন্য। আমার টিচার সুস্মিতা দেবনাথ থাকলেও উনি গাইডও করেছেন, কিন্তু যেহেতু আমি এই অ্যাসোসিয়েশনে ছিলাম, রেখাদির মাধ্যমে আমি এগোতে পেরেছি। তো আমি রেখাদিকে মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তো ওর অবদান অনেক। শুধু মালয়েশিয়া নয়, রিসেন্ট যে দীঘা কাপ হলো, তো রেখাদির মাধ্যমে আমি দীঘা কাপেতেও গিয়েছি। আর রেখাদি ভীষণ এক ভালো মানুষ, কারণ উনি মানুষের জন্য প্রচণ্ড চেষ্টা করে প্রত্যেকটা মানুষই যাতে উপকার পায়, প্রত্যেকটা মানুষের জন্য উনি স্বার্থ ছাড়াই কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করেন। কারণ রেখাদির সাথে আমি যতটুকু বেশি দিনের আলাপ না, যে বহুদিনের আমাদের সম্পর্ক সেটা না, খুব অল্প দিনেরই পরিচয়, তাও রেখাদি প্রচণ্ড কিন্তু অল্প পরিচয়তে কিন্তু প্রচণ্ড হেল্প করেছেন।
কাজের সুবাদে যোগাযোগ।
একদম যোগা সূত্রেই যোগাযোগ, যখন ডিস্ট্রিক্টে খেলতে গিয়েছিলাম স্পটেই ওইটুকু দেখা হয়েছে এক বছর আগে। আবার এক বছর পর উনি আমাকে মানে আমার সাথে যোগাযোগ করে উনি আমাকে মালয়েশিয়া নিয়ে গিয়েছেন, সম্পূর্ণ নিজের দায়িত্বে নিয়ে গিয়েছেন।
ওকে।